আসসালামু আলাইকুম। সকল প্রশংসা মহান আল্লাহ তালার। আমি আপনাদের সামনে আবারও নিয়ে আসলাম এক ভিডিও। এখনকার মানুষ আল্লাহ কেন মানুষ বানাইছে মাটি দিয়ে? এখনকার যুগে গরিব মানুষ বানানোর দরকার ছিল লোহা দিয়ে। লোহা দিয়ে বানাইলে টাকা আলার বাড়িতে কাজ করলে যেন মানুষ যেন না ক্লান্ত হয়। কারণ এটার প্রেক্ষাপট কেন বলছি, এটা বলছি যেন একজন গরিব মানুষ সে যদি ক্লান্ত ভোগ করে, তার কাছে কইতে গেলে তোর কিসের ক্লান্ত, তুই কাজ করতে আসছ, তোর আবার ক্লান্ত আছে। এই জন্য আমি বলছি মানুষ আল্লাহ যেন মানুষকে লোহা দিয়া বানিয়ে দিত, যেন ভাঙতো না চুরতো না, তাদের বাড়িতে গিয়া কাজ করলে যেন ক্লান্ত ভোগ না হইতো, তারা মনে হয় উপকৃত হইতো। আর তাদের তারা তাদের টাকা আছে দিকা তারা মনে করে, তাদের টাকা আছে দিকে তারা মনে করে তারাই মানুষ, তাদেরকে আল্লাহ উন্নত ধরনের ইয়া দিয়ে বানাইয়া দিছে। আর যার কাছে টাকা নাই দিকা তারে মনে হয় পচা যুক্ত ময়লা আবর্জনা দিয়ে বানিয়ে দিছে। এই জন্য আমি বলছি যেন গরিবকে আল্লাহ যদি বানাইছে লোহা দিয়ে বানিয়ে দিত, তো তো ওনার কাজ করতো, ক্লান্ত ভোগ করতো না, সবসময় চলতে পারতো। যেন বাংলে ব্যয় হইয়া যেত গিয়া, যেন মানুষ মস্কিয়া যাইত না। এই জন্য বলছি গরিবকে আল্লাহ যদি লোহা দিয়া তৈরি করে দিত, মনে হয় ওই টাকা আলারা আর ওই ধন সম্পদ ওই খুঁটিপতি আলারা ওই প্রভাবশালী আলা প্রভাবশালী আলারা তারা মনে হয় উপকৃত হইতো। কারণ গরিব তো মানুষ না, গরিব তো হয়েছে হাসির পাত্র, এই জন্য তাদেরকে নিয়ে হাসবে। এই জন্যই আমি বলেছি আল্লাহ যেন মানুষকে যেন লোহা দিয়া গরিবকে তৈরি করে দিত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।